আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে সুধাকণ্ঠ ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে আগামী ৮ই সেপ্টেম্বর আসামে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়েছেন। এছাড়া মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা প্রধানমন্ত্রীকে আসাম জৈব ইথানল প্রকল্পের উদ্বোধন, ৫,৭০০ কোটি টাকা ব্যয় সাপেক্ষে গুয়াহাটি রিং রোড প্রকল্প এবং দরং চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতাল স্থাপনের অনুরোধ জানিয়েছেন। মুখ্যমন্ত্রী গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও সাক্ষাৎ করেন। আসাম পুলিশের অপরাধ অনুসন্ধান শাখা একাদশ শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার ঘটনার সঙ্গে যুক্ত মূল অভিযুক্ত মোহাম্মদ আসিককে গতকাল গ্রেফতার করেছে। ইউপিআইয়ের সহায়তায় অর্থের লেনদেনের তথ্যের উপর ভিত্তি করে পুলিশ তাকে গ্রেফতার করে। চিকিৎসা বিজ্ঞানের ছাত্র মোহাম্মদ আশিককে আগেও চুরি ও অপহরণের ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল বলে পুলিশ জানিয়েছে। রাজ্যে গত ১৪ই এপ্রিল থেকে পালন করা অগ্নি নির্বাপক সেবা সপ্তাহ আজ শেষ হচ্ছে। এ উদ্দেশ্যে রাজ্যের অগ্নি এবং সেবা সঞ্চালকালয় অগ্নিকাণ্ড সম্পর্কে জনসাধারণকে সচেতন করে তোলার উদ্দেশ্যে বিভিন্ন কার্যসূচির আয়োজন করে। একই সঙ্গে সঞ্চালকালয় জনসাধারণকে অগ্নিকাণ্ডের ঘটনা থেকে সতর্ক থাকতে বেশ কয়েকটি পরামর্শ প্রদান করেছে। এ অনুসারে বিদ্যুতের বিভিন্ন সামগ্রী নিয়মিত পরীক্ষা করা ছাড়াও শর্ট সার্কিট থেকে অব্যাহতি পেতে মিনিয়েচার সার্কিট ব্যবহার করার পরামর্শ প্রদান করে। এছাড়া ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় বৈদ্যুতিক সামগ্রী এবং রান্নার গ্যাসের রেগুলেটর বন্ধ করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সিলিন্ডার থেকে আগুন লাগলে আতঙ্কিত না হয়ে ভিজা কাপড় দিয়ে আগুন ঢেকে দিতে বলা হয়েছে। রাজ্যে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মোট ৩৪৮ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সরকারি সূত্রে জানানো হয়েছে যে এনডিএ প্রার্থীরা ৩৭টি জেলা পরিষদ এবং ৩১১টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ৩৭টি জেলা পরিষদের মধ্যে বিজেপি ৩৫টি এবং অসম গণপরিষদ দল ২টি আসনে জয়লাভ করেছে। অন্যদিকে রাজ্যের মোট ২,১৯২টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্যের মধ্যে ২৫৯টি বিজেপি, ২৯টি অসম গণপরিষদ এবং ১৩টি রাভা যৌথ মঞ্চের প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করতে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা এবং সুব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন। জেলা আয়ুক্তের কার্যালয়ে গতকাল অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে শ্রী যাদব জেলার নির্বাচনী তথ্য উপস্থাপন করতে গিয়ে বলেন যে কাছাড় জেলায় মোট ভোটারের সংখ্যা হচ্ছে ১০,৬০,১৫৫ জন। এর মধ্যে ৫,৩১,৬৬১ জন পুরুষ এবং ৫,২৮,৪৭৯ জন মহিলা এবং ১৫ জন অন্যান্য ভোটার রয়েছেন।
জেলায় ভোট কেন্দ্রের সংখ্যা 1706টি, যার মধ্যে 1620টি এবং 310টি লক্ষ্মীপুর সমজেলায় রয়েছে। অতিরিক্ত 86টি ভোটকেন্দ্র কাছাড় এবং 6টি লক্ষ্মীপুরে রয়েছে। মহিলা পরিচালিত ভোটকেন্দ্রের সংখ্যা হচ্ছে কাছাড়ে 274টি এবং লক্ষ্মীপুরে 19টি। এছাড়া সমগ্র জেলার প্রত্যন্ত অঞ্চলে 490টি ভোট কেন্দ্র রয়েছে। সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার নোমাল মাহাতো জানান যে নির্বাচনের সময় শান্তি এবং আইনশৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কাছাড়ের পুলিশ বাহিনী সর্বদা সজাগ ও সক্রিয় রয়েছে। তিনি আরও জানান যে স্পর্শকাতর কেন্দ্রগুলিতে বিশেষ নজরদারির পাশাপাশি অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হবে। এছাড়া পর্যাপ্ত সংখ্যক টহলদারি দল, কুইক রেসপন্স টিম এবং ভ্রাম্যমাণ নজরদারি ইউনিট সমগ্র জেলায় সক্রিয় থাকবে বলে পুলিশ সুপার জানান। আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে গতকাল রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার ভৈরবনগর, আনন্দপুর, গামারিয়া, গান্ধীনগর ও কালীনগর গ্রাম পঞ্চায়েতে দলীয় কার্যকর্তাদের নিয়ে জনসভায় অংশগ্রহণ করেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশা ঘিবারে গৌতম জানিয়েছেন যে আসন্ন গ্রাম পঞ্চায়েত নির্বাচনের নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসন সম্পূর্ণ প্রস্তুতি ইতিমধ্যেই সম্পন্ন করছে। জেলা আয়ুক্ত জানান যে জেলার 620টি ভোটগ্রহণ কেন্দ্রে 4,49,650 জন ভোটার রয়েছেন। এর মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 2,30,350 জন এবং মহিলা ভোটার 2,19,300 জন। জেলা আয়ুক্ত আরও জানান যে ইতিমধ্যে ভোটকর্মীদের প্রথম পর্যায়ের প্রশিক্ষণ শেষ হয়েছে। শিলচরের চৌধুরী আই হসপিটালের উদ্যোগে আজ বারিকনগর ভীষণ সেন্টারে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। এদিকে লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং ময়নাগড়ের বিবেকানন্দ সেবা সংস্থার সহযোগিতায় আগামীকাল ময়নাগড় চা বাগানের দুর্গা মন্দিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটিও সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।